জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির ভাগ্যে কি আছে তা জানা যাবে আগামী সতেরোই নভেম্বর।
দেশজুড়ে এখন একটাই আলোচনা, লকডাউন না আন্দোলন। কিন্তু বাস্তবতা হলো, রাস্তায় নামলেই ধরা পড়ছে আওয়ামী লীগ। গর্তে লুকিয়েও পার পাচ্ছে না কেউ। সেনাবাহিনী এখন কঠিন অ্যাকশনে, একটার পর একটা লীগ নেতাকে ধরে নিচ্ছে অ্যারেস্ট ভ্যানে। এ যেন হাসিনার ডাকা অবরোধ, উল্টো হাসিনার বিরুদ্ধেই ভয়ঙ্কর আঘাত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানেই পাবেন বাস্তবের আড়ালে লুকানো সত্য। জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই দেশ জুড়ে এক ভয়ঙ্কর অস্থিরতা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে চলছে মানবতা বিরোধী অপরাধের মামলা। রায়ের তারিখ ঘোষণা হতেই রাস্তায় নেমে পড়েছে আওয়ামী লীগের বিক্ষুব্ধ কর্মীরা। কিন্তু এবার তারা যতই চেঁচাক না কেন, সামনেই দাঁড়িয়ে আছে পুলিশ ও সেনাবাহিনী। একটার পর একটা সংঘর্ষ, গ্রেফতার, কান্না আর আতঙ্কে ভরে উঠছে দেশ। একসময় যারা গর্জন করত, আজ তারা পালাচ্ছে। কাউকে ধরা পড়লে বেদম কেলানি, আবার কেউ কেউ লুকাচ্ছে গ্রামের মসজিদে, কেউ সীমান্তে পালানোর চেষ্টা করছে। তবুও বাঁচতে পারছে না কেউ, কারণ এখন মাঠে নেমেছে সেনাবাহিনী। দেশের প্রতিটি জেলায় চলছে কঠিন নজরদারি। একটা লুকিয়ে থাকা লীগ মানেই এক নতুন অভিযান। অবস্থা এতটাই ভয়াবহ যে হাসিনার ডাকা অবরোধ এখন তার জন্যই দুঃস্বপ্ন হয়ে উঠেছে। দলের ভিতরেই ভাঙন, অনেকে পালিয়ে বেড়াচ্ছে, অনেকে গোপনে আত্মসমর্পণ করেছে। রাজনীতিতে নিষিদ্ধ হয়ে যাওয়া আওয়ামী লীগ এখন টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত। সেনা সদর জানিয়েছে, তারা শুধু আইন রক্ষা করছে, যেখানে নৈরাজ্য সেখানেই ব্যবস্থা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটাই বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা, যেখানে দল নয়, এখন কথা বলছে রাষ্ট্র। দেশ এখন সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে, একদিকে জনরোষ, অন্যদিকে সেনার অ্যাকশন। আগামী দিনগুলোই বলে দেবে কোন পথ বেছে নেবে বাংলাদেশ। আপনি কি মনে করেন? নিচে কমেন্টে আপনার মতামত দিন।